বন্ধুরা, আজকে আমাদের ভিডিওর টপিক হলো POWER OF POSITIVE THINKING, ইতিবাচক চিন্তার শক্তি কতটা, এটা নিয়েই আজকে আমরা আলোচনা করব। বন্ধুরা, এই বিষয়ে আলোচনা করার আগে আমি দুটো গল্প তোমাদের শোনাতে চাই। এই গল্প দুটো আমাদেরকে পজিটিভ থিঙ্কিংয়ের ইচ্ছে শক্তিকে আরো বাড়িয়ে দেবে। প্রথম গল্প, এক রাজ্যে এক রাজা ছিলেন। সেই রাজ্যে চারিদিকে শান্তি বর্ষিত হতো। রাজ্যের প্রত্যেকটি প্রজা ভগবানকে ধন্যবাদ জানাতো যে তাদেরকে এত ভালো একজন রাজাকে উপহার দেওয়ার জন্য। সেই রাজার সমস্ত বিচার বিশ্লেষণ সবকিছু অত্যন্ত ভালো ছিল, কিন্তু রাজার একটি চোখ ছিল না এবং একটি পা ছিল না। রাজা সে নিয়ে যে ভীষণ চিন্তিত ছিলেন তাও কিন্তু নয়। রাজা এইভাবেই তার রাজ্যপাট খুব সুন্দরভাবে চালাচ্ছিলেন। একদিন রাজা তার বাগানে ঘুরছিলেন। ঘুরতে ঘুরতে তার বাগানে বিভিন্ন যে পেন্টিংগুলো সাজানো রয়েছে সেগুলো তিনি দেখছিলেন। তিনি দেখছিলেন সেই পেন্টিংগুলোতে কি সুন্দরভাবে পরপর পরপর ছবিগুলো সাজানো রয়েছে। সেগুলো ছিল রাজার পূর্বপুরুষদের। তিনি সেই পেন্টিংগুলো পরপর দেখতে দেখতে আসছিলেন আর ভাবছিলেন যে আমি কি ভাগ্যবান, আমি কত সুন্দর এক রাজবংশে জন্মগ্রহণ করেছি, যেখানে আমার পূর্বপুরুষেরা সবাই এত সুপুরুষ এবং বীর ছিলেন। তিনি ভগবানকে বারবার ধন্যবাদ জানাচ্ছিলেন। এইভাবে পেন্টিংগুলি পরপর পরপর দেখতে দেখতে এক জায়গায় এসে তিনি থেমে যান। সেখানে একটা ফাঁকা জায়গা রয়েছে, কারণ এরপরে এই রাজার পেন্টিং সাজানো হবে। এখানে এসে রাজার মনটা একটু খারাপ হয়ে যায়।
তিনি ভাবতে শুরু করেন, আমার পূর্বপুরুষদের এত সুন্দর ছবির পাশে আমার ছবিটা কি ভালো লাগবে? এটা দেখে তো সবার মন খারাপ হয়ে যাবে। তখন তিনি ভাবেন, আচ্ছা, আমার এই ছবি টাঙালে কেমন লাগে সেটা আমি কোনো একজন পেন্টারকে দিয়ে ছবি আঁকিয়ে দেখি। এই বলে তিনি বিভিন্ন পেন্টারদের আমন্ত্রণ জানান তার ছবি আঁকানোর জন্য। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন পেন্টাররা আসেন। পেন্টাররা এসে শোনেন যে রাজা চাইছেন যে তার একটা সুন্দর ছবি আঁকতে হবে। কোনো পেন্টারই তার ছবি আঁকতে রাজি হয় না, কারণ তারা জানেন যে এই ছবি এঁকে তারা রাজাকে সন্তুষ্ট করতে পারবেন না। কোনো পেন্টার রাজি হচ্ছেন না দেখে রাজা একটু বিষণ্ণ হয়ে যান। সেই সময় একটি কম বয়সী ছেলে রাজার পেন্টিং আঁকার জন্য রাজি হয়ে যায়। সবাই অবাক হয়ে যায় যে এই ছেলেটি রাজার পেন্টিং এঁকে রাজাকে দুঃখিত করবে না শুধু, সে এর জন্য শাস্তিও পাবে। কিন্তু ছেলেটির মধ্যে অত্যন্ত ইতিবাচক একটা ভাবনা ছিল। সে বলে যে, রাজামশাই, আমাকে 24 ঘন্টা সময় দিন, আমি আপনার ছবি এঁকে আনব। রাজামশাই তার উপরে বিশ্বাস হয়, তিনি ছবি আঁকার জন্য তাকে 24 ঘন্টা সময় দেন। 24 ঘন্টার পরে সেই কম বয়সী পেন্টার যখন ছবি নিয়ে রাজপ্রাসাদে প্রবেশ করছে, চারিদিকে লোকের জমায়েত হয়ে গেছে। যারাই সেই পেন্টিং দেখছে তারা ধন্য ধন্য করছে। এবার সেই পেন্টিংটি রাজামশাইয়ের সামনে যখন রাখা হয়, রাজামশাই খুশিতে ভরে ওঠেন। সেই পেন্টিং কেমন ছিল শুনবেন? সেই ছেলেটি সেই পেন্টিংয়ে একটি ঘোড়ার উপর রাজামশাইকে বসিয়েছেন এবং রাজামশাইয়ের হাতে একটি তীর ধনুক দেওয়া ছিল, অর্থাৎ তিনি শিকারে বেরিয়েছেন। শিকারের সময় দৃষ্টিকে একদিকে রাখার জন্য একটা চোখ ঢেকে রাখা হয়, সেই জন্য রাজামশাই যে চোখটি নেই সেই চোখটি সেই পেন্টার ঢেকে দিয়েছিল। আর তার ঘোড়ায় চড়া অবস্থায় একদিকের পাই দেখানো হয়েছিল, অন্যদিকের পা দেখানোর কোনো প্রয়োজনই পড়েনি।
এই পেন্টিং রাজামশাইয়ের মনে হয়েছিল তার বাগানের সাজানো সমস্ত পূর্বপুরুষদের পেন্টিং এর থেকে সবচেয়ে সুন্দর পেন্টিং। তাহলে বন্ধুরা বুঝতে পারলে একজন পেন্টারের পজিটিভ চিন্তা এত সুন্দর একটা পেন্টিং নিয়ে আসতে পারে। এবার বন্ধুরা, এই ইতিবাচক চিন্তা নিয়ে আরো একটি গল্প তোমাদের বলবো। একবার দুই রাজ্যের মধ্যে যুদ্ধ লাগার উপক্রম হয়েছে। এর মধ্যে যে রাজ্য তৎপর হয়েছে অন্য রাজ্যকে আক্রমণ করবে বলে, তাদের প্রচুর সৈন্য সামন্ত, তাদের শক্তি অত্যন্ত বেশি। আর যে রাজ্যে আক্রমণ হবে বলে ঠিক হয়েছে সেই রাজ্যে সেনার সংখ্যা অত্যন্ত কম, তাদের শক্তিও কম, তাদের অস্ত্রশস্ত্রও কম। রাজা মহাচিন্তায় পড়ে যান। তার সেনাপতি, সেনাবাহিনীর অন্যান্য সেনারা কেউই যুদ্ধে যেতে রাজি হয় না। তারা রাজাকে পরামর্শ দেয়, আপনি সারেন্ডার করে দিন। রাজামশাই মনে মনে ভাবছেন, সত্যি যুদ্ধ করে আমি তো হেরেই যাব। কিন্তু রাজার মন বিনা যুদ্ধে সারেন্ডার করতে তিনি কিছুতেই চাইছেন না। কি করবেন? তিনি তখন তার রাজ্যের একটা ছোট গ্রামে একজন সাধু থাকতেন, তার কাছে গেলেন। এই সাধুর প্রতি রাজ্যের প্রত্যেকটি মানুষের অত্যন্ত বিশ্বাস ছিল। রাজামশাই সাধুর কাছে গিয়ে তার সমস্যার কথা তুলে ধরলেন। সাধু একথা শুনে রাজামশাইকে বললেন, রাজামশাই, আপনি আমাকে আপনার সৈন্যবাহিনীর প্রধান সেনাপতি করে দিন। রাজা শুনে অবাক হয়ে গেলেন। একজন সাধু যার যুদ্ধ করার কোনো কৌশল জানা নেই, কিভাবে অস্ত্র ধরতে হবে জানা নেই, সে সৈন্যবাহিনীর প্রধান সেনাপতি হতে চাইছে। কিন্তু রাজার মনে এই সাধুর জন্য অত্যন্ত শ্রদ্ধা ছিল, অত্যন্ত বিশ্বাসও ছিল। সেই জন্য রাজা রাজি হয়ে যান। এবার রাজার সৈন্যবাহিনীর সবাই এতে আরো ভীত হয়ে পড়ে যে এই সাধু তাদের প্রধান সেনাপতি হবেন। কিন্তু কিছু করার নেই, রাজার আদেশ তাদেরকে পালন করতে হবে। এবার তারা যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত হয়। এবার যখন রওনা হয়েছে সেই সময় যে পথ দিয়ে তারা যাচ্ছে সেখানে একটা ছোট মন্দির পড়ে।
সাধু সমস্ত সেনাবাহিনীকে বলে, আমরা মন্দিরের সামনে কিছুক্ষণ প্রার্থনা করব, আমরা ভগবানের মর্জি জানব। যদি ভগবান এরকম কোনো হিন্টস আমাদের দেন যে আমরা যুদ্ধে জয়ী হব, তাহলে আমরা যুদ্ধের দিকে অগ্রসর হব। কিন্তু ভগবান যদি আমাদের এরকম হিন্টস দেন যে আমরা হেরে যাব, তাহলে আমরা পিছনে সরে যাব। সেই মতো সেনাবাহিনীকে দাঁড় করিয়ে রেখে সাধু কিছুক্ষণ ধ্যানে বসেন। কিছুক্ষণ পরে তিনি একটি মুদ্রা নিয়ে বলেন যে এই মুদ্রাতে যদি আমি এটিকে উপরের দিকে ছুঁড়ে নিচের দিকে ফেলব, যদি মুদ্রাটি সোজা হয়ে পড়ে তাহলে বুঝতে হবে এটা ভগবানের ইঙ্গিত যে আমরা যুদ্ধে জিতবই। আর মুদ্রাটি যদি কাত হয়ে পড়ে যায় তাহলে আমরা যুদ্ধে হেরে যাব, এটা ভগবানের ইঙ্গিত মেনে নিতে হবে আর আমরা ফিরে যাব। এবার তিনি সেই মুদ্রাটি ছোড়েন, মুদ্রাটি সোজা হয়ে পড়ে। সমস্ত সেনাবাহিনীর মধ্যে একটা হুল্লোড় পড়ে যায় যে তার মানে ভগবান নির্দেশ দিয়েছেন যে আমরা এই যুদ্ধে জিতবই। তাদের সবার মধ্যে একটা উৎসাহ তৈরি হয় এবং তারা যুদ্ধে যাওয়ার জন্য তৎপর হয়ে ওঠে। এবার তারা যুদ্ধে যায়। শত্রু দেশের এত বিশাল সেনাবাহিনীর বিরুদ্ধে তারা যুদ্ধ করে জয় ছিনিয়ে নিয়ে আসে, তারা জয়ী হয়। জয়ী হয়ে যখন তারা ফিরে আসছে তখন সেই মন্দির আবার পথে পড়ে। সাধু সবাইকে বলেন যে আমাদের এখানে দাঁড়িয়ে ভগবানকে আবার ধন্যবাদ জানানো উচিত। সমস্ত সেনাবাহিনী দাঁড়িয়ে পড়ে যে ভগবানকে ধন্যবাদ জানায়, বলে যে ভগবান, আমাদেরকে এই শক্তি তুমি দিয়েছ, তুমি পথ দেখিয়েছ যে আমরা জিতব। তখন সাধু মুচকি হেসে সেই কয়েনটি বের করেন, বের করে দেখান যে কয়েনটিকে যেভাবে ফেলা হোক না কেন সেটি সোজাভাবেই পড়ত। তিনি সেনাবাহিনীকে এটাই বোঝাতে চান যে এই কয়েনটি ফেলার মাধ্যমে তিনি এই সেনাবাহিনীর মধ্যে সেই পজিটিভ শক্তি, পজিটিভ চিন্তার শক্তিটা এনেছিলেন। ভগবানের কাছ থেকে এই নির্দেশই আসলে সেই সাধু পেয়েছিলেন। এই পজিটিভ চিন্তার শক্তি যখন তাদের মধ্যে ঢুকে গেল, তারা কিন্তু কম অস্ত্রশস্ত্র, কম সৈন্যবাহিনী নিয়েও সেই যুদ্ধে জিতে গেল। বন্ধুরা, এই দুটি গল্প আমাদেরকে এই শিক্ষাই দেয়, আমাদের চিন্তা আসলে একটা বীজ, যেটা আমরা আমাদের মনের বাগানে বপন করি। আমরা যদি ভালো বীজ অর্থাৎ পজিটিভ চিন্তার বীজ বপন করি, তাহলে তার থেকে বাগানে যে ফসল তৈরি হবে সেটা পজিটিভ হবে। আর আমরা যদি নেতিবাচক চিন্তার বীজ বপন করি, তাহলে আমাদের মনের বাগানে সেরকম নেতিবাচক অ্যাকশন তৈরি হবে। এর ফলে আমরা যে কোনো ঘটনায় ঈর্ষান্বিত হব, রাগান্বিত হব, ক্রোধান্বিত হব। আমাদের নিজেদেরকে আমরা যে কোনো অ্যাকশন থেকে নিয়ন্ত্রণ করতে পারবো না। তাই বন্ধুরা, বাগানকে যেরকম আমরা যত্ন করি, কোনো গাছ বা শস্য খেতে যখন আমরা কোনো শস্য বপন করি, আমরা প্রতিনিয়ত যত্ন করি যাতে আগাছা এসে সেখানে ভরে না যায়। যদি আমরা যত্ন না করি তাহলে সুন্দর বাগানের পরিবর্তে আগাছার বাগান তৈরি হয়ে যাবে। সেরকম আমাদের মনের বাগানকে আমাদেরই সঠিকভাবে যত্ন করতে হবে। প্রতি মুহূর্তে পজিটিভ চিন্তার বীজ আমরা এই মনের বাগানে বপন করব, আর নেগেটিভ চিন্তার বীজগুলোকে তুলে তুলে আগাছার মতো ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেব। দেখবে এটা কিন্তু সম্ভব যে ধরো তোমার কাছে একটা কঠিন পরিস্থিতি এসেছে, তুমি প্রথমেই যদি বলো আমি পারবো না, তোমার মধ্যে নেগেটিভ চিন্তার বীজ বপন হয়ে গেল, তোমার অ্যাকশনও সেইভাবেই হবে। কিন্তু তুমি যদি বলো আমি পারবই, এটা ওভারকাম করবই, দেখবে তোমার মনে যে পজিটিভ চিন্তার বীজ বপন করলে তোমার সমগ্র শরীর, তোমার সমগ্র অ্যাকশন সেই পজিটিভ কাজটা করার দিকে এগোচ্ছে। বন্ধুরা, আমরা পজিটিভ চিন্তার শক্তি বুঝতে পারলাম। এবার আমাদের কাজ হবে প্রতিদিন আমরা আমাদের মস্তিষ্কে পজিটিভ চিন্তার বীজ বপন করব এবং সেটাকে আমাদের অ্যাকশন দিয়ে জয় করব। অর্থাৎ আমাদের পজিটিভ চিন্তার বীজ থেকে প্রতিদিন পজিটিভ অ্যাকশনের গাছ একটু একটু করে বড় হয়ে উঠবে। বন্ধুরা, আমরা পারবই। আমরা সবাই মিলে যদি পজিটিভ চিন্তার বীজ বপন করতে শুরু করি এখন থেকে, দেখবে সমগ্র পৃথিবী পজিটিভিটিতে ভরে গেছে। ভালো থেকো বন্ধুরা।